আসসালামু আলাইকুম। আজকে কালশীতে কালশী রোডে বিবাহ বাড়ির পাঁচতলা এবং ছয়তলাতে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছিল রাত প্রায় দশটার দিকে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে পল্লবী থানাকে ইনফর্ম করেছিলাম। পল্লবী থানা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, দিন ক্যাম্প সংগঠন সহ শ্রমিক আন্দোলনের ভাইয়েরা সহ অলমোস্ট পঞ্চাশ প্লাস স্বেচ্ছাসেবক আমরা ফায়ার ব্রিগেডের সঙ্গে fire service and civil defence সহ সেনাবাহিনী সহ যারা এখানে কাজ করেছিল তাদের সহযোগিতায় আমরা এসেছিলাম এবং এখানে ঠান্ডা পানীয় বিতরণ সহ তাদের সকল কাজে আমরা অংশগ্রহণ করেছিলাম। সর্বশেষ আমরা এখন সেনাবাহিনীর সঙ্গে কথা বললাম, ফায়ার সার্ভিসের সঙ্গে কথা বললাম, তারা আমাদের কাজে অনেক সন্তুষ্ট এবং তারা আমাদের জন্য দোয়া করেছেন এবং তারা সারা দেশে সব জায়গাতে আমাদেরকে পান এরকম দুর্যোগ বা এরকম এই জাতীয় মানে যখন ঘটনা ঘটে বাংলাদেশে দুর্ঘটনা ঘটে, তো তারা আমাদের প্রতি খুশি এবং আমরা দোয়া করি বাংলাদেশে যাতে এই ধরনের আর অগ্নিকাণ্ডের ঘটনা না ঘটে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে বাংলাদেশে পরিকল্পিতভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটানো হচ্ছে, এর সঙ্গে হয়তো বা ফ্যাসিস্ট যে পলাতক সরকার বা তাদের দোসররা জড়িত থাকতে পারে। তাছাড়া বাংলাদেশে এই একের পর এক একের পর এক অগ্নিকাণ্ড এইভাবে ঘটার কথা না। এখানকার স্থানীয় জনগণও বলছেন, মালিক পক্ষ বলছেন এবং সাধারণ জনগণের মনে প্রশ্ন নিয়েছে যে এই ধরনের দুর্ঘটনা কেন বাংলাদেশে বারবার ঘটতেছে। আমরা আশা করি বাংলাদেশের সরকার সহ প্রশাসন অবশ্যই বিষয়টা নিয়ে খুব ভালোভাবে দেশ ও জাতির স্বার্থে ভাববে, গার্মেন্টস শিল্পকে বাঁচানোর জন্য ভাববে, দেশের রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য তারা ভাববে এবং তারা সেইভাবে এই দেশকে রক্ষা করার জন্য যে যে পদক্ষেপ নেওয়ার দরকার সেটা পদক্ষেপ নেবে। এই আশা করতে চাই যে আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই এবং বাংলাদেশে এই ধরনের কাজের পুনরাবৃত্তি, এই ধরনের দুর্ঘটনা না ঘটে সেই জন্য সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।